আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে 100 টাকা অ্যাড করলে 50 টাকা ক্যাশব্যাক নেবেন। সো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন আমাদের অফার সেল রিসেল গ্রুপ অ্যাড হননি, অর্থাৎ অফার কেনা বেচা গ্রুপ অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। যারা আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ এখানে অ্যাড ফি দিয়ে তথ্য জমা দিয়ে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা সিমের অফার একদম লো রেটে নিতে পারবেন। রবি, এয়ারটেল, জিপে, বাংলালিংক সকল সিমে পার্সেন্টেজে balance, family pack, gift package সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যারা আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ তথ্য জমা দিয়ে এখানে অ্যাড হতে পারবেন। তো আপনারা অফারটা নেওয়ার আগে বিস্তারিত আপনারা দেখুন। তো আমি সরাসরি চলে আসলাম আমার যে sebamanager apps আছে, আমি sebamanager অ্যাপসে চলে আসলাম। তো অনেকে প্রশ্ন করেন ভাই অ্যাপসটা কোথায় পাবো? আপনারা sebamanager লিখে প্লে স্টোরে চান্স দিলে আপনারা পেয়ে যাবেন sebamanager apps. আপনার sebamanager apps ID card দিয়ে খুলে নেবেন। তো আমি যে অফারটার কথা বলবো সেটি হচ্ছে এখানে পেয়ে যাবেন আপনারা। মেসেজ অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর নোটিফিকেশন অপশানে যাবেন, যাওয়ার পর এখানে দেখেন 100 টাকা 50 টাকা ক্যাশব্যাক, অর্থাৎ 100 টাকা কিউআর কোডের মাধ্যমে রিসিভ করলে 50 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো এই অফারটা চলবে হচ্ছে শুধুমাত্র আজকে। তো আপনারা অবশ্যই আপনাদের অ্যাপসে নোটিফিকেশান চেক করে নেবেন এই অফারটা আছে কিনা, যদি থাকে তাহলে আপনি পেয়ে যাবেন। একটা অ্যাকাউন্ট থেকে সর্বোচ্চ আপনি একবার নিতে পারবেন। তো সরাসরি আজকে আপনাদেরকে নিয়ে দেখিয়ে দেব। তো তার জন্য প্রথমে আপনাদের খুঁজতে হবে কিউআর কোডটা, বাংলা কিউআর কোড। তো আপনারা বাংলা কিউআর কোড কোথায় পাবেন? তার জন্য আপনারা হোম পেজে চলে আসবেন। আসার পর আপনারা এখান থেকে কি করবেন, সেবা অ্যাপে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখেন আমার কিউআর কোড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এটা হচ্ছে আমার কিউআর কোড। আপনিও একেভাবে এই জায়গায় আসলে আপনার কিউআর কোডটা পেয়ে যাবেন। তো আপনি এটা এখান থেকে ডাউনলোড করে অথবা স্ক্রিনশট নিয়ে অন্য মোবাইলে ট্রান্সফার করবেন, অথবা কোনো কম্পিউটারে অথবা পিসিতে ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার পর আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে বিকাশে, বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন। তো দেখেন আমি বিকাশ অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পর আপনি কী করবেন, এখান থেকে দেখেন কিউআর স্ক্যান, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার যে অ্যাপসের কিউআর কোডটা আছে এটা আপনি অন্য মোবাইলে ট্রান্সফার করবেন, এটা স্ক্যান করবেন। দেখেন এই দেখেন আমার অন্য মোবাইল ট্রান্সফার করা আছে স্ক্রিনটা, আমি এখন এটা সোজা করে ধরবো। দেখেন আমার কিন্তু স্ক্রিন হয়ে গেছে। তো দেখেন আমার অ্যাকাউন্টের পেমেন্ট নাম্বারটা চলে আসছে। আমি এখানে দিব 100 টাকা, এখানে আপনি 100 টাকা দিবেন। দেওয়ার পর এখান থেকে দিবেন হচ্ছে আপনি পিন দিবেন। তো দেখেন আমি পিনটা দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পর পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করে দেবেন, ক্লিক করে এখানে চেপে ধরবেন। তো একটু সময় নিচ্ছে, নেট যেহেতু স্লো। তো আপনারা ক্যাশব্যাকটা পেয়েছেন কিনা এটা কীভাবে দেখবেন, তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের sebamanager অ্যাপসে। তো দেখুন, আমি sebamanager অ্যাপসে চলে আসলাম। আসার পর মূলত আমি যে একটু আগে রিচার্জটা করেছি এটা একটু সমস্যার কারণে রিচার্জটা কিন্তু <clears throat> অ্যাড হয়নি। তো আমি তার আগে একটা ক্যাশব্যাক নিয়েছিলাম, দেখেন এই দেখেন এখানে আমি 100 টাকা কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট নিয়েছি, আমাকে কিন্তু 50 টাকা অভিনন্দন ক্যাশব্যাক দিয়েছে। তো আপনারা চাইলে আপনাদের অ্যাপসে প্রবেশ করে যদি এই প্যাকেজটা থাকে তাহলে আপনারা চাইলে কিউআর কোডের মাধ্যমে নিতে পারবেন প্যাকেজগুলো। তো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।